আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওহে ঈমানদারেরা, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, কবরের ভিতরে এসো না, মৌত হওয়ার আগে নিজেকে পুরাপুরি সারেন্ডার করে ফেলো, আত্মসমর্পণ করে ফেলো, আল্লাহর সামনে নিজের সঁপে দাও। আসলামতু লিরাব্বিল আলামিন, যেমনটা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, পুরাপুরি যদি নিজেরে সঁপে দিতে পারেন, চক্ষু বন্ধ হতে দেরি হবে, যিনি মাফ করতে দেরি করবেন না তিনি কে? লোকটা কবরের ভিতরে তাকায় দেখবে নূরুন ওয়া বুরহানুন ওয়া নাজাহ, পুরা কবর আলোকিত হয়ে গেছে। লোকটা প্রশ্ন করবে, কে গো তুমি? বলবে, আমি তোমার নামাজ, আজ তোমার জন্য আলো হয়ে গেলাম, বাতি হয়ে জ্বলে গেলাম। শুধু নিজেকে সারেন্ডার করে যদি গোলাম হতে পারেন, আপনার আমার জন্যে কবরটাকে যিনি আলোকিত বানায় দিবেন তিনি কে? কবরের ভিতরে একদিনের দৃশ্য যদি পাবনাবাসী আপনি দেখতে পেতেন, আল্লাহ তাদাফানু, দাফন কাফন সব আপনি ভুলে যেতেন। এক মুহূর্তের আযাব যদি দেখতেন। আমাদের আত্মীয় স্বজনকে কবরে শোয়া দিয়ে আসি, এক মাস দুই মাস পর্যন্ত মাঝে মাঝে পাশে গিয়ে জিয়ারত করি, বছর চলে যায়। অনেক সময় এমন হয় একবারের জন্য বাবার কবরের সামনে সন্তান যায় না।
কয়েক বছর পার হয়ে গেলে আর মনেও থাকে না। যেই কবরে শুয়ে পড়লেন, মুসলিম হয়ে যদি কবরে ঘুমায়া যান, কবরটাকে প্রশস্ত বানায়া যিনি আপনাকে মাফ করে কবুল করবেন তিনি কে? তাকওয়ার মাস চলে গেল, রমাদান মাস। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহর রঙে আল্লাহ রঙিন হতে বললেন। তাকওয়ার রঙে যদি রঙিন হন, এই দেশ সুন্দর হবে, জাতি সুগঠিত হবে, এই জাতির কল্যাণ তখন হবে। সত্যিকারের মানুষগুলাকে মানুষ হিসাবে নেতা যখন বানাতে পারবো, ঠিক কিনা বলে? তাকওয়া না থাকার কারণে আমাদের দেশে আমরা অনেক নেতা পেয়েছি, এমন এমন নেতা পেয়েছি যারা বাংলাদেশের দিকে আযাব গুলাকে ডেকে ডেকে নিয়ে আসছে, ঠিক কিনা কম? এবছর তাকায় দেখেন রমজান মাসের সবকিছুর দাম কম। না না ঠিক বলেন না, এখন সবজির দাম একটু বাড়লেই তো আপনারা তখন বলেন যে আগেই ভালো ছিল। এবার যে দাম এত কম গেল, কয়জন লিখছেন যে হুজুর আলহামদুলিল্লাহ এবার সবকিছুর দাম কম? আল্লাহর গজবের জন্য তেমন কিছু লাগে না। মায়ানমারের দিকে তাকায় দেখেন, মায়ানমার তছনছ হয়ে গেছে ভূমিকম্পে। মায়ানমারের উঁচু উঁচু দালান গুলা ভেঙে চুরমার হয়ে গেছে। শুধু মায়ানমারেই ভূমিকম্প হয়ে থেমে যাবে না। পাবনাবাসী আজকে লিখে রাখেন খাতা কলমে, কোন মাহফিলে আসলে অন্তত বলতে তো পারবেন। ভূমিকম্প হবে ভিয়েতনামে, কোন দেশে? ভূমিকম্প হবে চায়নাতে, কোন দেশে? ভূমিকম্প হবে হংকংয়ে, কোন দেশে? এটা আজকে বলতেছি, আপনারা লেখা রাখেন। ভূমিকম্প হবে উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়াতে, মালদ্বীপ, শ্রীলঙ্কাতে। যেই ভারত আমাদের সঙ্গে গর্ব অহংকার করে তিন মিনিটে বাংলাদেশ দখল করবে, এই ভারতের ভিতরে ভূমিকম্প হবে। সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহর নবী বলে গেলেন পূর্ব দিকে ভূমিকম্প হবে। আওয়াজ করে বলেন কোন দিকে? সবাই কন।
মুসলমান না হয়ে যদি মরেন কি কি হবে, কোন কোন কারণে আযাব আসতেছে পৃথিবীর দিকে। মায়ানমারে যে ভূমিকম্প হয়েছে, আল্লাহ একটা ধাক্কা দিচ্ছে, এক লক্ষ চল্লিশ হাজার এখন বর্তমানে যারা শরণার্থী ছিল, এই ধাক্কার পরে তারা এখন এদেরকে ফিরিয়ে নিবে। আল্লাহু আকবার। আল্লাহর আযাব বড় কড়া। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলেন, আওয়ালা ইয়ারাউনা আন্নাহুম ইফতানুনা ফি কুল্লি আমিন মাররাতান আও মাররাতাইন ثم لا يتوبون ولا هم يذكرون। প্রত্যেক বছর আল্লাহ রাব্বুল আলামিন একবার কিংবা দুইবার আযাব গজব দিয়ে পরীক্ষা নেন, কোন মুসলিমের ভিতরে কি পরিমাণ ঈমান আছে। আল্লাহ বলেন, এরপরেও তোমরা তাওবা করো না, আমি আল্লাহর দিকে ফিরেও আসো না। চিন্তা করেন, রমজান মাস গেল, শয়তান ছাড়া পাওয়ার সাথে সাথে গুনাহ কি পরিমাণ বেড়ে গেছে। জায়গায় জায়গায় কনসার্ট হচ্ছে, ডিজে পার্টি হচ্ছে, মদের আসর হচ্ছে, বেপর্দা নারীর নৃত্য হচ্ছে, সব বাদ দিয়ে এই মাহফিলে যারা আসলেন তাদের কারণেও চাইলে যিনি আমাদেরকে বাঁচায় দিবেন তিনি কে? ভূমিকম্প আসবে পূর্ব দিকে, আওয়াজ করে বলেন কোন দিকে? বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, মালদ্বীপ, মালয়েশিয়া, হংকং, চায়না, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, জাপান সহ ইন্দোনেশিয়া সহ সিঙ্গাপুর সহ সারা দুনিয়ার পূর্ব দিকের দেশগুলার আল্লাহ তাআলা একটা অ্যালার্ম দিয়ে দিয়েছে এবারের অল্প সময়ের ভিতরে। দুই হাজার চব্বিশ সনে আমার বাংলাদেশে উনচল্লিশ বার ভূমিকম্প হল।
কোনটার মাত্রা পাঁচ মাত্রা, কোনটা চার দশমিক সাত মাত্রা, কোনটা ছয় মাত্রা। রেক্টার স্কেলে খুব বেশি ভারী ভূমিকম্প আল্লাহ দেয় নাই। নয় মাত্রার ভূমিকম্প যদি হয়ে যায়, সাতটা বিভাগে বাংলাদেশে ভূমিকম্প হওয়ার সম্ভাবনা। ভূতত্ত্ববিদরা বলছে এই সাত বিভাগে যদি ভূমিকম্প হয়, একশো বছরের জন্য দেশটা পিছায় যাবে। পাঁচ তারিখের পরে আল্লাহ যে সুযোগ দিলেন, জমিন আল্লাহর দিন কায়েমের জন্য চলে আসেন। আযাব গজবকে যিনি উঠায় নিবেন তিনি কে? এবার আসেন কি কি কারণে ভূমিকম্প হয়, কি পিছনে কি? মাশাআল্লাহ, কে আপনারা আমার সাথে আছেন তো ইনশাআল্লাহ? আপনারা যারা রাস্তায় আছেন, দূরে দাঁড়ায় কথা বললে এখন কিন্তু সময়টা বড় ভয়াবহ, মাথার উপরে কি না কি পরে পাওয়া যায় না তো। তাড়াতাড়ি মাহফিলে এসে বসেন, ঠিক একটু জোরে কন। এই পৃথিবীর ভিতরে বিশেষ করে আমার দেশের কথা বলি, সাড়ে চোদ্দ শত বছর আগে আল্লাহর হাবিব বললেন, ইযা তুখিযাল ফাইয়ুদু আলা, এমন সময় আসবে জনগণের সম্পদ গুলা মেরে মেরে খাওয়া হবে, জনগণের সম্পদ ভক্ষণ করা হবে। সারা বাংলাদেশে মেরে খেলেও পাবনার মতো পূর্ণ ভূমিতে জনগণের সম্পদ কেউ মেরে খায় না। একজনে কইছে খাইছে। সাথিয়া এলাকার অনেক রাস্তাঘাট আপনি গিয়ে দেখেন, শুধু নিজামী সাহেবের এরিয়া, এজন্য অনেক রাস্তাঘাট করে নেই। ওমর ঠিক তো করে না। আমি হাদর মাদ্রাসার মাহফিলে গেছি, ওইদিকে কোনো রাস্তাঘাটই করেনি। এত উন্নয়ন আপনারা করলেন। না না, গোপালপুর করে বেরেন, আর ঠিক আছে, গোপালগঞ্জের নামটা পরিবর্তন করে উনি গোপালপুর রেখে দিছে আর কি। এবার একটু আপনারা নিজের একটু চিন্তা করেন, আমি এখানে কিন্তু কোরআন হাদিসের কথা বলার জন্য যে একটা মেসাল দিচ্ছি। জনগণের টাকা যারা মেরে খেয়েছে, লক্ষ লক্ষ কোটি টাকা নিয়ে যারা পালায় গিয়েছে, এদের কারণে জমিনের ভিতরে শাস্তি আসা শুরু হয়ে গিয়েছিল, ঠিক কিনা বলেন? দুই নাম্বার, এই পৃথিবীর ভিতরে ভূমিকম্প হবে। ওয়াল আমানাতু মাগনামা, আমানতের খেয়ানত হলে আমানতদারিতা আপনি খুঁজে পাবেন না। এখনকার সময় আপনি তাকায় দেখেন, একশো জন মানুষের ভিতরে নিরানব্বই জন মানুষ আমানতদার হতে পারে নাই। তার মানে একটা লোকের কারণে যিনি আযাব থেকে বাঁচায় দিচ্ছেন তিনি কি? আমাদের ব্যাংকগুলাকে দেউলিয়া করে ফেলছে। তিন নম্বরে কেন ভূমিকম্প হবে? ওয়াজ-যাকাতু মাগরামা, যাকাত সমাজের ভিতরে অভিশাপ হয়ে যাবে। যাকাত দেওয়ার জন্য মানুষ যাবে না, যাকাত দেওয়ার আগ্রহ থাকবে না, যাকাতকে অভিশাপ মনে করবে। এই সমাজ যদি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী বানায়, দারিদ্র বিমোচন যদি করতে চান, যাকাত ভিত্তিক সমাজ বিনির্মাণ করেন। ইসলামিক ফাউন্ডেশন হিসাব দিয়েছে, বাংলাদেশে যদি শুধু তাদের হিসাব অনুযায়ী যাকাত আদায় করা যায়, এক লক্ষ কোটি টাকা যাকাত নেওয়া যাবে। সেইখানে মাত্র যাকাত উঠেছে পনেরো কোটি টাকা। কত কোটি? এখন বাড়তেও পারে, কমতেও পারে। যাকাত ম্যানেজমেন্ট বলছে এক লক্ষ কোটি টাকা যদি বাংলাদেশে যাকাতটা আদায় হয়, কয়েক বছর যদি স্বাবলম্বীকরণ প্রকল্প হাতে নেওয়া যায়, দারিদ্র বিমোচনে অনেক বড় অবদান রাখবে যাকাতের এই খাত। জোরে করে আল্লাহ। এবার একটু চিন্তা করেন তো দেখি, আমাদের এলাকায় এই যে এত বড় বড় বাড়িওয়ালা, এত বড় বড় বিল্ডিংওয়ালা, কয়জন যাকাত দেয়? না একটু বলেন, কয়জন দেয়? এরপরে যাকাত দিলেও খোটা শেষ নাই, তোরে যাকাত দিয়েছি।